আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জাদুঘরের ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে পাঠাচ্ছে রাশিয়া। এরপর জানিয়ে দিব আফগানিস্তানের শান্তি ফেরাতে কাজ করবে পাকিস্তান, চীন। এরপর থাকছে পাল্টা আক্রমণে ইউক্রেনের নতুন আর্ট ব্রিগেড। এরপর জানিয়ে দিব ভারতের ব্যাংকে অলস পড়ে আছে রাশিয়ার অর্থ, বিপদে মস্কো। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, খুবই শক্তিশালী হবে ঘূর্ণিঝড় মোখা, লক্ষ্য বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। জাদুঘরের ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে পাঠাচ্ছে রাশিয়া। ট্যাঙ্কের স্বল্পতার কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ট্যাঙ্ক ও ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে পাঠাচ্ছে রাশিয়া, এমনটাই উঠে এসেছে মার্কিন সম্প্রচার মাধ্যম CNN এর নিউজের এক প্রতিবেদনে। সংবাদ মাধ্যমটি চলতি বছরের মার্চে করা এক ভিডিওর আলোকে এমনটাই দাবি করেছে। রাশিয়ার জাদুঘরে থাকা ট্যাঙ্কের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের T-55S অন্যতম। মার্চে করা ওই ভিডিওতে দেখা গেছে রাশিয়া দুটি ট্রেনে করে এসব ট্যাঙ্ক ইউক্রেনের দিকে নিয়ে যাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরেই 1948 সালে প্রথমবারের মতো T-55S main battle tank মাঠে নামায় রাশিয়া। এরপর তা দেশটির সশস্ত্র বাহিনীতে যুক্ত ছিল স্নায়ুযুদ্ধের অবসান হওয়া পর্যন্ত। এই সিরিজের ট্যাঙ্কের তিনটি প্রধান ধরন রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল লাইট, মিডিয়াম এবং হেভি। CNN এ দেওয়া তথ্য অনুসারে সোভিয়েত রাশিয়া T-55 সিরিজের বিভিন্ন মডেলের প্রায় 1 লাখ ট্যাঙ্ক উৎপাদন করেছিল। মিশর থেকে শুরু করে চীন হয়ে সুদান পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশ এই ট্যাঙ্কগুলো এখনো ব্যবহার করছে। তবে রাশিয়া মোটামুটি স্নায়ুযুদ্ধের পরপরই এ ধরনের ট্যাঙ্ক ব্যবহার বন্ধ করে দেয়। ইতিহাসবিদ জন ডানিলের মতে রাশিয়া 1980 এর দশক থেকে T-55 সিরিজের ট্যাঙ্কগুলো নিষ্ক্রিয় করতে শুরু করে। তারপরেও মোটামুটি 28,000 ট্যাঙ্ক রাশিয়ার অধীনে থেকে যায়, যেগুলো ব্যবহারযোগ্য। CNN এর দাবি, রাশিয়া আরসেনিয়েভ নামক সেনা ঘাঁটি থেকে এই ট্যাঙ্কগুলোকে আবারও সক্রিয় করেছে। রাশিয়া এই পুরনো আমলের জাদুঘরে থাকা ট্যাঙ্কগুলো আবারও ইউক্রেনে ব্যবহার করতে যাচ্ছে উল্লেখ করে মার্কিন মেরিন কর্পসের সাবেক সদস্য রবার্ট লি বলেন, এটি অসম্ভব কিছু নয় এবং এর T-55 সিরিজের ট্যাঙ্ক অনেকগুলোই ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে নেমে রণক্ষেত্রে ইউক্রেনের দুর্বল পয়েন্ট খুঁজে বের করে সেখান দিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালানোর জন্য ব্যবহার হতে পারে। আফগানিস্তানের শান্তি ফেরাতে কাজ করবে পাকিস্তান চীন। শান্তি ও স্থিতিশীলতা অর্জনে আফগানিস্তানকে সহযোগিতার আশ্বাস দিয়েছে চীন ও পাকিস্তান। গত শনিবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে বৈঠকে বসেন তিন দেশের নেতারা। এ বৈঠককে ফলপ্রসূ বলে মন্তব্য করেছেন তারা। বৈঠকে সংঘাত বিধ্বস্ত আফগানিস্তান যাতে স্থিতিশীলতার দিকে যাত্রা শুরু করতে পারে সেজন্য পাশে থাকার আশ্বাস দিয়েছে বেইজিং ও ইসলামাবাদ। পাকিস্তানের গণমাধ্যম ডন এর এক প্রতিবেদনে বলা হয়, চীনের পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাংয়ের পাকিস্তান সফর এই অঞ্চলে শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করতে ইসলামাবাদ এবং বেইজিং এর গভীর আগ্রহের বিষয়টিকে তুলে ধরছে। বর্তমানে আফগানিস্তান ও পাকিস্তানের সঙ্গে চীনের এই ত্রিপক্ষীয় বৈঠককে তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে, কারণ বেইজিং সম্প্রতি প্রতিদ্বন্দ্বী ইরান ও সৌদি আরবকে কাছাকাছি আনতে সফলভাবে কাজ করছে। চীনের মধ্যস্থতায় বিষয়টি বিবেচনায় ধরলে ইসলামাবাদের বৈঠকটির যথেষ্ট তাৎপর্য রয়েছে। দ্বিপক্ষীয় দিক থেকে বিবেচনা করলেও এ বৈঠকে ইসলামাবাদ ও বেইজিং এর জন্য গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর ইস্যুতে বেইজিং এর অবস্থান ও ইসলামাবাদের প্রতি বেইজিং এর সমর্থনকে স্বাগত জানান। এটি ছিল পঞ্চম দ্বিপক্ষীয় পররাষ্ট্রমন্ত্রীদের সংলাপ। এতে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি, চীনের পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকি অংশ নেন। তারা রাজনৈতিক সম্পৃক্ততা, সন্ত্রাসবাদ, বাণিজ্য এবং সংযোগ সহ পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনা করেন। দীর্ঘদিন ধরে আমির খান মুত্তাকির ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা জারি রয়েছে। তবে ১ মে পাকিস্তানের অনুরোধ জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আমির খান মুত্তাকিকে পাকিস্তান সফরের অনুমতি দেন। চীন ও পাকিস্তানের চতুর্থ দফার কৌশলগত সংলাপের পর তিন দেশের বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে বলা হয়, আফগানিস্তানের শান্তি ও স্থিতিশীলতা এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়ন, সংযোগ এবং সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। কৌশলগত সংলাপে এ বিষয়ে জোর দেওয়া হয়। বিলাওয়াল বলেন, আমরা শান্তিপূর্ণ, স্থিতিশীল, সমৃদ্ধ ও ঐক্যবদ্ধ আফগানিস্তানের জন্য সবার সঙ্গে কাজ চালিয়ে যাব। আফগান কর্তৃপক্ষের সঙ্গে জড়িত হওয়া আবশ্যক ছিল। তাদের প্রতি ধারাবাহিক বার্তা থাকবে, আমাদের সাহায্য করে নিজেদেরকেও সাহায্য করুন।
পাল্টা আক্রমণে ইউক্রেনের নতুন ৮ ব্রিগেড। রাশিয়ার পাল্টা আক্রমণ চালাতে ইস্টাম নামে নতুন ৮টি ব্রিগেড গঠন করেছে ইউক্রেন। সোমবার এক বিবৃতিতে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রাথমিকভাবে ৮টি ইস্টাম ব্রিগেড পুরোপুরি গঠন সম্পূর্ণ হয়েছে। ইউক্রেনের নিয়মিত বাহিনীকে সহায়তা করতে এ বাহিনী প্রস্তুত করা হয়। ব্রিগেডগুলোতে সব মিলিয়ে মোট সেনা সংখ্যা 40,000। তবে যুদ্ধে অংশ নিতে হলে তাদের আরও প্রশিক্ষণের প্রয়োজন হবে বলে জানানো হয়। স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেনকো একটি সাক্ষাৎকারে বলেন, সৈন্যদের পুনরায় সজ্জিত করা হবে। ইউক্রেনের সেনাবাহিনীর সঙ্গে যথাযথ আক্রমণাত্মক আক্রমণ অভিযানে অংশ নিতে তাদের উপর দায়িত্ব দেওয়ার নির্দেশনা প্রক্রিয়ায় আরও 2 থেকে 3 সপ্তাহ সময়ের প্রয়োজন হবে। তবে ইস্টার্ন ফোর্সের নিয়োগ প্রক্রিয়া কতটা সফল হয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ যুদ্ধ 15 মাসে পা দেওয়ার সঙ্গে সঙ্গে যুদ্ধে অংশগ্রহণে ইচ্ছুক নাগরিক সংখ্যা হ্রাসের উদ্বেগে দিন কাটাচ্ছে ইউক্রেন। বাহিনীর সদস্যরা সবাই স্বেচ্ছাসেবক, যাদের মধ্যে রয়েছে অনভিজ্ঞ নিয়োগপ্রাপ্ত পুলিশ ও রাশিয়ার সঙ্গে পূর্ববর্তী যুদ্ধে অংশগ্রহণকারী কিছু প্রবীণ সৈনিক। যদিও আক্রমণাত্মক অপারেশন পরিচালনা করার জন্য সাধারণত উচ্চতর প্রশিক্ষণের প্রয়োজন। নবনির্মিত এই স্টাম্প ফোর্স নিয়মিত ব্রিগেডের অংশ নাকি অতিরিক্ত রিজার্ভ তা নিশ্চিত নয়। ক্লাইমেনকো জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা গঠিত এই বাহিনীটি এখন প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়ন্ত্রণে রয়েছে। অন্যদিকে রাশিয়া যুদ্ধের পরবর্তী পর্যায়ে অংশ নিতে প্রস্তুত হচ্ছে। ভারতের ব্যাংকে অলস পড়ে আছে রাশিয়ার অর্থ, বিপদে মস্কো। ভারতের বিভিন্ন ব্যাংকে পড়ে আছে রাশিয়ার কয়েকশো কোটি ভারতীয় রুপি নিয়ে বিপাকে পড়েছে রাশিয়া। ভারতের সঙ্গে বিপুল বাণিজ্য উদ্বৃত্ত থাকার কারণে এমনটা হয়েছে বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। কিন্তু এতে খুশি হওয়ার কিছু নেই, কারণ রাশিয়া এই মুদ্রা দিয়ে কিছুই করতে পারছে না। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবর, আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণেই মূলত রাশিয়া ভারতের এসব মুদ্রা ব্যবহার করতে পারছে না। এ কারণে রাশিয়ার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক বাণিজ্য ভারসাম্যহীনতা তৈরি হওয়ার আশঙ্কায় দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে ভারতের মুদ্রা কিভাবে কাজে লাগানো যায় সে বিষয়ে পরামর্শ করতে দিল্লির দ্বারস্থ হয়েছে মস্কো। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সাংবাদিকদের জানিয়েছেন এ তথ্য। ভারতের গোড়ায় শুরু হয়েছে ইউরো এশিয়া অঞ্চলের রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা জোট সাংহাই কো-অপারেশন অর্গানাইজেশনের বৈঠক। সংস্থার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য রাশিয়ার প্রতিনিধিত্ব করেছেন পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। সেই বৈঠকেই ল্যাভরভ এর তথ্য জানান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে এ বিষয়ে আলোচনা চলছে উল্লেখ করে ল্যাভরভ বলেন, এটা আসলে আমাদের জন্য একটি বড় সমস্যা। আমরা এই অর্থ ব্যবহার করতে চাই, কিন্তু সেজন্য সবার আগে প্রয়োজন রুপিকে অন্য কোনো মুদ্রায় রূপান্তর করা, কারণ ভারত ব্যতীত আর কোনো দেশে এই মুদ্রা চলে না। রুশ পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, কিভাবে সমস্যাটি সমাধান করা যায় তা নিয়ে আলোচনা চলছে। ইউক্রেনে রুশ বাহিনী সামরিক অভিযান শুরুর পর রাশিয়ার জ্বালানি পণ্যের ওপর নিষেধাজ্ঞার পাশাপাশি একগুচ্ছ অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্ররা। নিষেধাজ্ঞার কারণে আন্তর্জাতিক মুদ্রা বাজার থেকে প্রয়োজন অনুযায়ী ডলার সংগ্রহ করতে পারছে না দেশটি। খুবই শক্তিশালী হবে ঘূর্ণিঝড় মোখা, লক্ষ্য বাংলাদেশ। গরম প্রচণ্ড বাড়লে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হলে ঘূর্ণিঝড় তৈরি হয় সাগরের বুকে। এবছর প্রচণ্ড গরমের মধ্যেই ঘূর্ণিঝড় তৈরি হতে চলছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এর নাম মুখা। কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক মোস্তফা কামাল পলাশ দুইটি আবহাওয়ার পূর্বাভাস মডেল বিশ্লেষক করে ফেসবুকে এক স্ট্যাটাসে জানিয়েছে, খুবই শক্তিশালী হবে ঘূর্ণিঝড় মুখা, এটি বাংলাদেশ অনুকূলে আঘাতের সম্ভাবনা রয়েছে। তিনি লিখেছেন, আজ ৮ই মে ইউরোপিয়ান ইউনিয়নের আবহাওয়া পূর্বাভাস মডেল নির্দেশ করেছে সম্ভাব্য ঘূর্ণিঝড় মোখা সরাসরি খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে ১৪ই মে রাত ১২টার পর থেকে এবং আমেরিকান আবহাওয়া পূর্বাভাস মডেল অনুসারে ঘূর্ণিঝড় মোখা সরাসরি চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপর দিয়ে ১৪ই মে সকাল ৬টার পর থেকে স্থলভাগে আঘাত করার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া ও জলবায়ু বিষয়ক এই পিএইচডি গবেষক আরও লিখেন, ঘূর্ণিঝড় আমপান ২০২০ সালের ২০শে মে ভারতের পশ্চিমবঙ্গে আঘাত হেনেছিল, যার বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় ১৭৫ কিলোমিটার। স্থলভাগে আঘাত করার দিন যত বেশি কাছাকাছি এসেছিল, ইউরোপীয় ইউনিয়নের আবহাওয়ার পূর্বাভাস মডেল নির্দেশিত পথ তত বেশি সঠিক প্রমাণিত হয়েছিল। তিনি লিখেন, দুইটি মডেলে নির্দেশ করেছেন খুবই কাছাকাছি শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবে ঘূর্ণিঝড় মুখা বাংলাদেশ উপকূলে আঘাতের সম্ভাবনার কথা। তবে ঠিক কত শক্তিশালী হবে তা তিনি প্রকাশ করতে চান না। এদিকে ভারতীয় গণমাধ্যম বলছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়নি এখনো, সাগর এখনো ঘূর্ণাবর্ত রয়েছে। সোমবার তার নিম্নচাপে পরিণত হতে পারে। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে এর প্রভাবে তুমুল বৃষ্টি হবে, সেখানকার মানুষকে সতর্ক করা হয়েছে।